কিছু খেলোয়াড়কে সঙ্গে নিয়ে দিলীপ ভেঙ্গসরকার, যিনি ভারতীয় ক্রিকেট দলের খেলোয়াড় ছিলেন, তিনি Mithun chakraborty কে ধরেছিলেন মারার জন্যে। কী কারণে মারতে চেয়েছিলেন সেটা জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভীষণভাবে ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ভিডিওটা। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটা ভ্লগ ইন অভিজিতে।
कभी ऐसा टाइम आया था कि लगा था कि अब नहीं कर पाऊंगा, कभी ऐसा लगा कि शायद मुझे सुसाइड ही करना पड़ जाए।
নমস্কার বন্ধুরা, আজকে আবার নিয়ে এলাম একটা নতুন ভিডিও আপনাদের জন্যে। যে ঘটনাটা তুলে ধরছি সেটা Mithun chakraborty র স্ট্রাগল লাইফের কথা। ভীষণভাবে স্ট্রাগল করছেন, টাকা পয়সার ভীষণ অভাব, সেই সময়কার কথা। বোম্বেতে একটা ক্রিকেট গ্রাউন্ডের পাশে একটা হোস্টেল ছিল, মেডিকেল হোস্টেল ছিল। সেইখানকার এক ছাত্রকে Mithun chakraborty পাকড়াও করেছিলেন থাকার জন্যে। ছাত্রটির থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন, কিন্তু একটা কন্ডিশন ছিল। এক, টাকা দিতে হবে থাকার জন্যে, আর দ্বিতীয় কন্ডিশন হলো সন্ধ্যে 6টার সময় ঢুকতে হবে আর সকাল 6টার সময় বেরোতে হবে। পিছনের গ্রাউন্ডের দিকে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে বেরোতে হবে এবং প্রাচীর টপকিয়ে বেরোতে হবে, মাঠের উপর দিয়ে বেরিয়ে যেতে হবে। এই জিনিসটা দিলীপ ভেঙ্গসরকার প্রায়শই দেখতেন। একটা লম্বা শ্যামবর্ণের ছেলে সকাল 6টার দিকে বেরিয়ে যাচ্ছে, আবার সন্ধ্যে 6টার দিকে আবার প্রাচীর টপকিয়ে ঢুকে পড়ছে। এটা দেখতে দেখতে একটা কিউরিসিটি জন্মায় দিলীপ ভেঙ্গসরকারের মনে। একদিন দিলীপ ভেঙ্গসরকার কিছু খেলোয়াড়কে নিয়ে Mithun chakraborty কে পাকড়াও করেন এবং মারার জন্যে উদ্যোগী নেন, কারণ তার কাছে জানতে চেয়েছিলেন এইভাবে অবৈধভাবে কেন যাতায়াত করছে। প্রথমে তারা ভেবেছিলেন এ রোজদিনই চুরি করতে আসে। পরে অবশ্য জানতে পারেন ছেলেটি বাংলা থেকে এসেছেন, ভীষণ পয়সার অভাবের জন্যে তিনি এই কাজ করছেন। কোনো রকমে রাতটা ওখানে কাটান হোস্টেলে। যাই হোক, সেদিন ভেঙ্গসরকার ও তার সহ খেলোয়াড়রা Mithun chakraborty কে মারার জন্যেই ধরেছিলেন। পরবর্তীকালে দিলীপ ভেঙ্গসরকার বলেছিলেন, Mithun chakraborty যখন সুপারস্টার হয়ে যায় তখন তাকে বিভিন্ন পার্টিতে দেখতাম। কি কঠিন সংকল্প ও মানসিকতা থাকলে সেই জায়গা থেকে আজ এই জায়গা, মানে সুপারস্টারের জায়গায় আসা যায়, তা একমাত্র Mithun chakraborty কে দেখলেই বোঝা যায়।
তিনি অবাক হতেন আর ইন্সপিরেশন নিতেন Mithun chakraborty র কাছ থেকে।
हारना बहुत कम सिखाए, because whether it is I am playing football or cricket or anything, I will not take defeat just okay हार गया तो हार गया, I will try to come back again to fight.
तो ये आप।
আজকের এই ঘটনা আপনার কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। পরবর্তীকালে আবার নিয়ে আসবো Mithun chakraborty কে নিয়ে আরও ভিডিও। ততক্ষণের জন্য বিদায় চাইছি। ভালো থাকবেন।